আমরা চায়ের দোকানে এবং বাসা বাড়িতে কৌটার দুধ দেখে থাকি। দুধ ব্যবহার করা হয়ে গেলে এই কৌটাগুলো ফেলে দেওয়া হয়। এই ফেলে দেওয়া কৌটা সংগ্রহ করে কিভাবে কয়েলের স্ট্যান্ড বানানো হচ্ছে তার সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং দেখে নিন কিভাবে দুধের কৌটা থেকে তৈরি করা হচ্ছে মশার কয়েলের স্ট্যান্ড।
এই কৌটাগুলো আমাদের হকার আছে, হকারদের চালান দেওয়া হয়। তারপর এরা ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরে, ঘোরার পরে জিনিসগুলা, এই ডিব্বাগুলা তারা কালেক্ট করে। কালেক্ট করার পরে তারা ঢোপ আছে, ভ্যান আছে, তারা নিয়ে আসে ডিব্বাগুলা দুই হাজার তিন হাজার তাদের প্রতি পিস হিসাবে টাকা দিয়ে দেওয়া হয়। পিস প্রতি আড়াই টাকা তিন টাকা হিসাবে এগুলা তারা ডিব্বাগুলা নিয়ে আসে। নিয়ে আসার পরে তারপরে এই ডিব্বাগুলা এখানে দেখতে পাচ্ছেন, এই ডিব্বাগুলা ওনারা কাটিং করে। কাটিংয়ের আবার আলাদা আমাদের এখানে কারখানা আছে, ওইদিকে কাটিং করে কাতানি দিয়ে। কাটিংয়ের পরে তারপরে এগুলো আবার এই যে এভাবে দেখতেছেন এদিকে সোজা করা হয়। সোজা করার পরে এগুলা এভাবে দুইশোটা এক বান্ডিল হয়। এই এক বান্ডিল এগুলা বান্ডিল করে আবার আমরা ভ্যানে করে পরিবহন করে দিয়ে আসি বাড়িতে বাড়িতে। মহিলারা এগুলা ধোলাই করতে হয়, আবার সাবান দিয়ে দিই, ধোলাই করে আবার সেম দুইশো পিস করে এগুলা ধোয়া বান্ডিল হয়। ওই বান্ডিলগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন কারখানায় আসে, আসার পরে এখানে স্টানের এই পর্যন্ত আর কি বান্ডিলের কার্যক্রম। একটা ডিব্বা থেকে আপনার পাঁচটা স্ট্যান্ড হয়, স্ট্যান্ডগুলা কেজি হিসাবে বিক্রি করা হয়। এই মনে করেন দেড়শো টাকা কেজি এরকম। আমার কারখানা তো আর কি বর্তমানে একটু আগে ভালো ছিল, এখন একটু ছোট। আমার মোটামুটি দুই সাইডে তিনজন করে ছয়জন শ্রমিক আছে, হাজিরা মোটামুটি চলতেছে। ব্যবসার পরিস্থিতি আর কি মনে করেন শীতের সিজনে একটু, এখন আর কি সিজনে একটু কম, কিন্তু এমনি গ্রীষ্মের সিজনে মনে করেন যে কেউ স্বাবলম্বী হতে পারবে এটা করে। খুব স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়। আপনারা সবাই যারা আর কি বাংলাদেশে বেকার যুবকরা আছে, বেকার আছে, তারা খুব স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করতে পারে। আমাদের এলাকায় অনেকে নতুন উদ্যোগ নিতাছে। এটা কি আর কি আমার আব্বার আর কি তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে আমার আব্বা এই এলাকায় ব্যবসাটা করতেছে। এই কারণে আর কি করতে করতে সবাই এখন আর কি গল্লিতে অনেকেই আমাদের মিরাজিরবাগ এলাকায় সবাই এই ব্যবসাটা আর কি লাভবান বেশি হয় আর কি, এই জন্য।